লর্ডসে খেলা মানেই একটা রোমাঞ্চকর ব্যাপার স্যাপার। লর্ডসে খেলার জন্য প্রত্যেকটি ক্রিকেটার মুখিয়ে থাকে, আর তা যদি হয় টেস্ট তাহলে তো কথাই নেই। ইন্ডিয়া এবং স্বাগতিক ইংল্যান্ডের তৃতীয় টেস্ট ম্যাচটা লর্ডসেই অনুষ্ঠিত হচ্ছিল। দেখেন, toss and bat England 387, ঠিক সমপরিমাণ রান করলো ইন্ডিয়াও তাদের প্রথম ইনিংসে 387, সমানে সমান, কেউ লিড নিতে পারেনি। সো এইটা একটা কাকতালীয় ব্যাপার, ফার্স্ট ইনিংস টোটাল উভয় দলেরই সমান। এরপরে ইংল্যান্ড যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এলো, তারা 192 রানে গুটিয়ে গেল। ভারতের সামনে 193 রানের টার্গেট। সবাই ভেবেছিল এই রানটা অতিক্রমযোগ্য, চেইজেবল, এবং ইন্ডিয়া হয়তো হেসে খেলে জিতে সিরিজে 2-1 লিড নেবে, কিন্তু তা হয়নি। দুর্দান্ত লড়াই আর ফাইট ব্যাক শেষে টেস্ট ম্যাচের সৌন্দর্য ঠিকরে বের করে নিয়ে আসলো স্যার রবীন্দ্র জাদেজা এবং ভারত ম্যাচটা 22 রানে হেরে গেল। কিন্তু ক্রিকেট জিতে যায় এই ধরনের ম্যাচগুলোতে। আপনি দেখেন যে 58 রানে 4টা উইকেট এ অবস্থায় শেষ দিন শুরু করেছিল, তখন 135 রান দরকার ভারতীয় দলের, হাতে 6টা উইকেট, সহজ সমীকরণ মনে হচ্ছিল। কিন্তু ডে 5 পিচে নানা ধরনের ডেভিয়েশন থাকে, আপ অ্যান্ড ডাউন করে, আনইভেন বাউন্স থাকে। Jofra Archer, Woakes, Ben Stokes এরা যেভাবে আগুনের গোলাগুলো ছুঁড়ছিলেন, ইন্ডিয়ান ব্যাটারদের জন্য বেশ নাভিশ্বাস উঠে যাচ্ছিল এবং দ্রুত আরও 3টা উইকেট হারিয়ে 82 রানে 7টা উইকেট হারিয়ে ফেলে ভারতীয় দল। খেলার বয়স 24 ওভার 4 বল ইনিংসটা। সো এই দলটা শেষ 3টা উইকেট নিয়ে 50 ওভার 1 বল ব্যাট করলো, আরও 88 রান যোগ করলো এবং 3টা উইকেট তারা ফাইনালি হারিয়েছে। জাদেজা 61 রান করে অপরাজিত ছিলেন 181 বল খেলে। সো টেস্ট ম্যাচে কী ধরনের ধৈর্য দেখাতে হয় জাদেজা দেখিয়েছেন এবং টেইল এন্ডারদের নিয়ে কীভাবে ফাইট ব্যাক করতে হয় সেটা দেখিয়েছেন। বিশেষ করে নীতিশ কুমার রেড্ডি 53 বল খেলে 13 রান, বুমরা 54 বল খেলে 5 রান, কিংবা মোহাম্মদ সিরাজের 30 বলের লড়াইয়ে 4 রান, এই সবগুলোই জাদেজাকে কন্ট্রিবিউট করেছে, হেল্প করেছে। কিন্তু দিন শেষে হয়তো লুজিং সাইডে ইন্ডিয়া, তাতে কি টেস্ট ম্যাচ ক্রিকেটের সৌন্দর্য যে এখনও ফুরিয়ে যায়নি, টেস্ট ম্যাচ যে এখনও উপভোগ্য হতে পারে, লর্ডসে সেটা আরও একবার প্রমাণিত হলো এবং তাবৎ ক্রিকেট ভক্তকুল সমগ্র বিশ্বব্যাপী লর্ডস টেস্টের শেষ দিনের রোমাঞ্চ উপভোগ করেছে। জাদেজা ডেফিনেটলি সম্মান পাচ্ছেন, শ্রদ্ধা পাচ্ছেন এবং টেস্ট ম্যাচ ক্রিকেটে অসীম ধৈর্যের পরিচয় দেয় বাহবা পাচ্ছেন। একই সাথে টেইল এন্ডাররা নিজেকে যেভাবে অ্যাপ্লাই করে ফাইট ব্যাক করেছে তাদের সীমিত ব্যাটিং সামর্থ্য নিয়ে, সেটাও প্রশংসনীয়। তবে হ্যাঁ, প্রেশারটা কন্টিনিউ করে গিয়েছে ইংল্যান্ড বোলিং লাইন আপ, তারা কন্টিনিউয়াস চাপে রেখেছে এবং ফাইনালি রেজাল্টটা তাদের পরে বের করে নিয়ে আসতে পেরেছে। আপনি দেখেন প্লেয়ার অফ the match হয়েছেন এখানে Ben Stokes, English captain, দুই ইনিংসেই তার অলরাউন্ড পারফরমেন্স এই পুরস্কার তাকে এনে দিয়েছে। প্রথম ইনিংসে 44 রান, 63 রানে দুটো উইকেট, দ্বিতীয় ইনিংসে 33 রান ক্রুশিয়াল মোমেন্টে এবং 48 রানে তিনটি মূল্যবান wicket. So he is the player of the match. দুটো সেঞ্চুরিও আমরা দেখেছি জো রুট এবং কেএল রাহুলের কাছ থেকে। রুট সেকেন্ড ইনিংসও ইংল্যান্ডের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, তিনি 40 রান করেছিলেন। রুট এই ম্যাচে রাহুল দ্রাবিড়ের 210টি ক্যাচ, সেই সংখ্যাকে ছাপিয়ে 211টি ক্যাচ ধরেছেন as a fielder. Test match ক্রিকেটে যা সর্বোচ্চ ক্যাচ ধরার অনন্য রেকর্ড। সো সব মিলিয়ে আমরা মনে হয় যে একটা রেকর্ডময় লর্ডস টেস্ট সফল পরিসমাপ্তি হলো। ইংল্যান্ড জিতলো 2-1 সিরিজে এগিয়ে গেল, আরও দুটো ম্যাচ বাকি আছে, ভারতের সামনেও সুযোগ থাকবে সিরিজে ফিরে আসবার জন্যে। বাট এ ধরনের ম্যাচ থেকে আসলে ক্রিকেট জিতে যায়, ক্রিকেটের সৌন্দর্য, টেস্ট ম্যাচের অপার সৌন্দর্য ঠিকরে বেরিয়ে আসে। ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.